Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজছে এখন ঘড়িতে সাড়ে চারটে মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। লাস্ট ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম যে আমাকে টেবিল, চেয়ার, ফ্রিজ এগুলো সমস্তটাই সরাতে হবে। তার কারণ আমার এই একটা ঘরের মধ্যে সব কিছু যেহেতু, আর আমি যে জায়গাটায় পুজো করি সেই জায়গাটা এখন ব্লক করা টেবিল, চেয়ার আর ফ্রিজটা দিয়ে, তো সেই কারণের জন্য কিন্তু মানে অবশ্যই আমাকে এই জিনিসগুলো সরাতে হতো, নয়তো পুজো কোথায় করতাম। আর ওই সেলফে রেখে তো পুজো দেওয়াটা মানে ঠিক করে যাবে না, এমনিতেই জায়গা ছোট, থালা প্লেট এগুলো দেওয়াও যাবে না, তো খুব অসুবিধা হয়ে যায়। তো ওই কারণের জন্য গোপাল পুজোর সময় এই গোপালকে আমাকে নিচে নামিয়ে কিন্তু পুজো করতে হয়। তো দেখো এখানে আমি টেবিল আর চেয়ারটা তো সরিয়ে দিলাম, ফ্রিজটা আমি সরাতে পারবো না বলে মিস্টার চক্রবর্তীকে বললাম যে তুমি একটু টেনে ফ্রিজটা সরিয়ে দাও। তবে ফ্রিজটা সরানোর একটা খুব বাজে ইয়ে হয়েছে, আমাদের ফ্রিজটা জানো তো পুরোপুরি দুদিন বন্ধ রাখতে হয়েছে। মানে এই যে ভিডিওটা তোমরা দেখছো এটা হচ্ছে পনেরোই আগস্টের ভিডিও। তো সেই দিনকে তো রাত্রেবেলা জন্মাষ্টমী লেগেছিলো, এটা হচ্ছে সেই দিন বিকেলবেলার। তো যাই হোক, সেই দিন বিকেলবেলা থেকে একদম ষোলো তারিখ দুপুর পর্যন্ত পুরো কিন্তু ফ্রিজটা বন্ধ ছিল। আর সেটা যে কী ভয়ানক রূপ দিয়েছে সেটা তোমাদেরকে একটু পরেই বলছি। তো এইখানে না আমি ভেবেছিলাম এই যে বাথরুমের সামনে যে একটা প্লাগ আছে, এই প্লাগে হয়তো ফ্রিজটা চালানো যাবে, কিন্তু লাস্টে গিয়ে দেখলাম যে প্লাগটাই না ছোট হচ্ছে, মানে শর্ট হয়ে যাচ্ছে, মানে এই সুইচ বোর্ডটাতে প্লাগটা লাগানো যাচ্ছে না, ছোট হয়ে যাচ্ছে। তো সেই কারণের জন্য পুরো ফ্রিজটাই ওই কারণের জন্য অফ রাখতে হয়েছিল। তো কিন্তু কিছু করার নেই, আমাকে দুটো দিন অফ রাখতেই হবে পুজোটা করার জন্য। তো এখানে যাই হোক, ও তো ফ্রিজ ট্রিজটা সেট করে দিল, আর এর মধ্যেই আমি চলে গেছিলাম না বাসনগুলো মাজতে। তো দেখো এখানে আমার সমস্ত বাসনপত্র কিন্তু মাজা গাছা হয়ে গেছে কমপ্লিট। আর এখন একটু জল ঝরানোর জন্য শুকাতে দিয়ে দিচ্ছি। তো টেবিল, চেয়ার আর ফ্রিজটা সরানোর পর না আমি জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে একবার ভালো করে মুছে নিলাম। আমি ন্যাতা দিয়ে এই যেটা মানে যে জায়গাটা না পুজো দেবো সেই জায়গাটা একটা কাপড় দিয়ে ভিজিয়ে আর কি ভালো করে মুছে দিয়েছি, ঘর মোছাটা লাঠিটা দিয়ে মুছিনি। তো এখন বাসনপত্রগুলো মেজে এনে এখন এই দেখো উপুত করে রেখে দিচ্ছি জলটা ঝরানোর জন্য। আজকে তো একটু তাড়াহুড়োর মধ্যেই রয়েছি, একটু পরে আবার রাস্তায়ও যেতে হবে, বেশ কয়েকটা জিনিস আমাকে আনতে হবে, মানে কিনতে যেতে হবে। তো এর মধ্যেই যেতাম, তবে মিস্টার চক্রবর্তীর সময় হয়নি, ও তো রাত্রেবেলা নটার সময় ফেরে, তো ফিরে তখন আর আমার আর এনার্জি থাকে না, আর ওরও আর এনার্জি থাকে না, তো সে কারণের জন্য আর যাওয়া হয় না। আর এই যে দেখতে পেলে না বড় যে গামলাটা, এই গামলাটাও জানো তো আমি কিন্তু কিনিনি। আমাদের যে পাশে মুদিখানার দোকানটা আছে ওনাদের সাথে এখন আমাদের এতটাই ভালো সম্পর্ক হয়ে গেছে যে ওনারা কিন্তু মানে দীপাবলির সময় বলো বা কোনো এক্সট্রা গিফট পেলে আমাদেরকে কিন্তু দিয়ে দেয়। এই যে বড় গামলাটা দেখছো, ওনার দোকানে কিন্তু চালের বস্তার সাথে এই গামলাটা উনি পেয়েছিল, তো আমাদেরকে উনি দিয়ে দিয়েছে। আর তার সাথে দীপাবলির সময় একটা স্টিলের গামলা দিয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে গামলাটা, এই গামলাটা কিন্তু উনি আমাদেরকে দিয়েছিল। আর এই গামলাটা জানো তো জন্মাষ্টমীর পরের দিনকে অনেক কাজে আমার লেগেছে, মানে নন্দ উৎসবের দিন, সেটা তোমাদেরকে পরেই বলছি। আর এখানে দেখো আমরা দুজনেই কিন্তু রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন বেরিয়ে গেছি। মেন এখন যে জিনিসগুলো কিনতে বেরিয়েছি সেটা হচ্ছে সবজি বাজার, ফলের বাজার আর ফুলের বাজারটা, আর টুকিটাকি কয়েকটা জিনিস আছে যেগুলো আমার নেওয়ার রয়েছে। তো তোমাদের তো আগেই বলেছিলাম যে সদাইয়ের সাথেই আমি গোপালের জন্য আলাদা করে সমস্ত জিনিস মানে মশলাপাতি এনে রেখেছি। আর এখন শুধু ফলের বাজার আর সবজি বাজার আর টুকিটাকি কয়েকটা জিনিস নিলেই হয়ে যাবে। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম খুব সুন্দর করে এখানে কৃষ্ণ ঠাকুর না বিক্রি করছে। এখানেও জানো তো জন্মাষ্টমী কিন্তু পালন করা হয়, তবে আমাদের মতন করে অত সুন্দর করে হয় না। তবে কৃষ্ণ ঠাকুরকে নর্মালি যেরকম ঠাকুরকে আমরা পুজো করি সেরকমভাবেই কিন্তু জন্মাষ্টমী পুজো পালন করা হয়। তো সেটারও একটা খুব সুন্দর এক্সপিরিয়েন্স হয়েছে আমার এই বছর, আর সেটাও তোমাদেরকে একটু পরেই বলছি। আর এখানে দেখো আমি চলে এসেছি জায়গাটা একটু সুন্দর করে সাজাবো। আমারই না এই ফুলের মালাগুলো কেনার খুব ইচ্ছে ছিল, আমি অনলাইনেও দেখেছিলাম, তো ও বলেছিল যে কীরকম সাইজের আসবে না আসবে তুমি বাইরে থেকেই কিনে নিও। যদিও আমি ওখানে সাইজটা ভালো করে দেখে নিয়েছিলাম যে কীরকম বড় হতো না হতো, কিন্তু ও তাও বললো, তো সে কারণের জন্য অনলাইন থেকে নিয়ে নিই। এখন চলে এসেছি বাইরে থেকে নেওয়ার। আর এই মানে এই ফুলগুলো তো আমার ভীষণ ভালো লাগছে। আর এই ফুলগুলোর দাম ছিল অনেক, দুশো টাকা করে এক একটা চেন। আর এখানে দেখো এই প্রথমবার আমি দেখলাম যে ছোট্ট ছোট্ট গপু দোলনা সমেত কিন্তু বিক্রি হচ্ছে। আগের বছর মনে আছে কত জায়গা আমি খুঁজেছিলাম যে একটুখানি একটা দোলনা বা একটা সিংহাসন পেলে আমি কিনবো, কোথাও আমি পাইনি। তো সেই কারণের জন্য আমার এটা খুব ভালো করে মনে আছে। তারপর তো আমার মা পুজোর সময় আমাকে এই গোপালের সিংহাসনটা দিল। আর মা যে সিংহাসনটা দিয়েছে ওটা পিতলের, এত ভারী কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, এখানে আমি ফুলের মালা নিলাম। আমার একটা নারকেল কুড়ুনির দরকার ছিল, যেটা আমার লাস্ট টাইম ভেঙে গেছে, তো সেটাও আমি নিয়ে নিলাম। আর নিলাম হচ্ছে একটা বেলুন চাকি। আমার বেলুনের মানে যেটাতে বেলে আর কি সেটা আছে, কাঠিটা আমার ছিল না, তো সেই কারণের জন্য কাঠিটা আমাকে আলাদা করে কিনতে হলো। আগের বছর জন্য তো হাত দিয়েই আর কি বেলে বেলে গ্লাস দিয়ে ছোটো ছোটো করে আর কি লুচি কেটেছিলাম, তো আমার ওটা করতে খুব অসুবিধা হয়। ছোটো ছোটো লুচি দেখতে ভালো লাগে ঠিকই, তবে খুবই অসুবিধা হয় আর কি হাত দিয়ে এরকম তাড়াহুড়োর সময় করতে। তো সে কারণের জন্য এবার একটা বেলুন কাঠি কিনেই নিলাম। আর এখন চলে এসেছি দেখো মলে, এখান থেকে নিয়ে নিচ্ছি মিছরি, ঘরে আছে তবু একটু বেশি করে নিয়ে নিলাম। আর এখন নিয়ে নিচ্ছি বাটার। তো এর আগে দেখলে ফোনের দোকানে ঢুকেছি, ফোনের দোকানে অনেকটা টাইম লাগবে মিস্টার চক্রবর্তীর, ওর ফোনটা একটু প্রবলেম হচ্ছে। তো তো বললো যে চলো তাহলে তোমাকে একটুখানি এগিয়ে দিই, আমার তো এখানে এক দেড় ঘন্টা মতন লাগবে, আমি তারপরে বাড়িতে যাচ্ছি। তো আমাকে কিছুটা রাস্তা এগিয়ে দিল, আমি চলে এসেছি এই ফুল ফল আর এই বাদবাকি যা যা জিনিসপত্র কিনেছি সেটা নিয়ে, ও সবজিটা নিয়ে আর আর একটা জানি কী ছিল আমার ঠিক মনে নেই, সেগুলো নিয়েও একবারে ফিরছে।
অনেকটাই টাইম ওর লেগে গেছিলো। আর আমি যখন ঘরে ঢুকলাম তখন প্রায় সাড়ে আটটার কাছাকাছি বেজে গেছে। তো আমাকেও একটু আস্তে ধীরে রেডি করতে হবে, তো সেই কারণের জন্য আমি একাই তাড়াতাড়ি করে চলে এসেছি। আর গোপালের জন্য কিনেছি একটা বড় গ্লাস। আমার না বড় গ্লাস ছিল না, ছোট গ্লাস ছিল। তো এবার ঠিকই করে রেখেছিলাম যে বড় দেখে একটা গ্লাস কিনবো, তো সেই কারণের জন্য একটা বড় বড় গ্লাস আর কি কিনে এনেছি। এই যে এই গামলাটার কথাই তোমাদেরকে বলছিলাম। তো এখানে চলে এসেছি এখন আমি ময়দাটা মেখে নেওয়ার জন্য। রাত্রেবেলা করব লুচি, সুজি, নারকেলের নাড়ু আর তার সাথে আছে মালপোয়া। তো এই কারণের জন্য সবার প্রথমে আমি ময়দাটা মেখে নিচ্ছি, তারপরে কিন্তু আমি মালপোয়ার যে ব্যাটারটা সেটা আমি রেডি করে নেব। তবে জানো তো, বাসনপত্র দেখতে হয়তো অনেকটা লাগে, কিন্তু আসলে আমার বাসনপত্র খুব শর্ট হয়ে যায় যখন আমি কাজ করতে বসি। তবু এইবার একটু বাড়ি থেকে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে আমি দুটো থালা দুটো বাটি আমি নিয়ে এসেছিলাম, তো এইবার আমার অতটা অসুবিধা হয়নি। তো যাই হোক, ওদিকে আমি ময়দা মেখে রেখেছি আর নারকেলটাও কোড়াবো, তার আগে আমি ভাবলাম সুজিটা করে নিই। আর এদিকে দেখো আমি মালপোয়ার ব্যাটারটাও মেখে রেখে দিয়েছি। তো এখন চলে এসেছি লুচিগুলো ভেজে নেওয়ার জন্য। সুজি হয়ে গেছে, এখন লুচিগুলো ভেজে তারপরে মালপোয়াটা ভাজবো। মালপোয়া ভেজে তারপরে সবার লাস্টে করব হচ্ছে নাড়ু। আর এখানে কিন্তু এখন প্রায় সাড়ে দশটার কাছাকাছি বেজে গেছে। আর এইবার তো তোমার জন্মাষ্টমী লেগেছিল অনেকটা দেরি করে, একটা সতেরো নাগাদ। তো আমি খুব আস্তে ধীরে কাজকর্মগুলো করছিলাম। আর এদিকে দেখো মিস্টার চক্রবর্তী বসে পড়েছে গোপাল সোনার জন্য তুলসীর মালা বানাতে। তো আমি ওকে বললাম যে আমার বানাতে অনেকটাই টাইম লেগে যাবে, তো ও নিজে থেকেই বললো তাহলে দাও আমি তোমাকে তুলসীর মালাটা বানিয়ে দিচ্ছি। ওদিকেও তুলসীর মালা বানাচ্ছিল, আর এদিকে আমি করছিলাম গোপাল সোনার জন্য রান্না বান্না। এই দেখো আমার মালপোয়া লুচি সুজি কিন্তু হয়ে গেছে, এখন শুধু বাকি নারকেলের নাড়ুটা করা। আর সত্যি কথা বলতে জানো তো, আমি না নারকেলের নাড়ুটা করতে এখনও পুরোপুরি শিখিনি, মানে আমার পাকটা খুব কম হয়ে যায়। আর তার কারণ হচ্ছে আমার এই স্টিলের কড়াইটা। এই স্টিলের কড়াইতে করতে গেলেই না পুরো কড়াই নিচে লেগে একদম পুরো কালো হয়ে যায়, তো পুড়ে পুড়ে যায়। তো সেই কারণের জন্য আমাকে কম পাকেই আর কি নাড়ুগুলো করতে হয়। আর এদিকে দেখো মিস্টার চক্রবর্তী যখন পরে আমাকে দিয়ে আবার যখন বাড়িতে আসলো, গোপালের জন্য একটা ছোট্ট খেলনা নিয়ে আসছে গাড়ি। তো বললো এই খেলনাটা ওর সামনে কিন্তু দেবে, তো ওই কারণের জন্য তোমাদেরকে দেখিয়ে নিলাম। তারপর আমার নাড়ু বানানো হয়ে গেছে। আর এখন চলে এসেছি ফলগুলো কেটে নেওয়ার জন্য। রাত্রেবেলা তো অল্প অল্প করেই দেবো, কালকে একটু বেশি করেই দেবো, কারণ প্রসাদও দেওয়ার ব্যাপার আছে তো, তো সেই কারণের জন্য অল্প অল্প করেই দিচ্ছি। এখন রাত্রেবেলা কেটে নিচ্ছি। তো এখানে এখন আমি ফল কাটছি হচ্ছে নাশপাতি, আপেল, লেবু, কলা, শসা, এই পাঁচ রকমের দিয়েই আমি আপাতত দেবো। কালকে বাদবাকি যা যা এনেছি সেগুলো দিয়েই পুজো দেবো। তা আমার এদিকে সমস্তটা গোছানো হয়ে গেছে কমপ্লিট। আর মিস্টার চক্রবর্তীকে বললাম তুমি এবার জায়গাটা কিন্তু সাজিয়ে দাও।
তো ও বললো যে জয়ী শুধু ফুলের এই চেনগুলো দিচ্ছি তাতেই কিন্তু দেখতে সুন্দর লাগবে, আর কিছু দিলে বেশ ঘিজিবিজি হয়ে যাবে। তো আমার ইচ্ছা ছিল কি ওই যে সবুজ পাতার মধ্যে যেগুলো হয় না সেগুলোও যদি একটুখানি পেতাম সেগুলো দিয়েও সাজাতাম, তবে ওইগুলো না শুধু পেলাম না, ওগুলোর সাথে আলাদা করে ফুল আছে, তো সেই কারণের জন্য এরকমভাবেই নিয়ে আসলাম। আর একটু বেলুনের খোঁজ করেছিলাম, বেলুন এবারে একটাও পাইনি। আগের বার যেমন শুধু বেলুন দিয়ে সাজিয়েছিলাম, এইবারে আর পেলাম না তা। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু সময় চলে এসছে, আর মাঝখানে আমরা একটু শুয়ে বসে গল্পও করে নিলাম। আর এখন বারোটা একটা সরি একটা সতেরো বাজে। আর এখন চলে এসেছি দেখো গোপালকে স্নান করানোর জন্য। আমি তো সমস্তটা রেডি করে রেখেছিলাম, ফুল টুল বেছে রেখে ধুয়ে তারপর স্নানের সমস্ত জিনিসপত্র গুছিয়ে রেখেছিলাম যাতে দেরি না হয়। এখন আমরা চলে এসেছি দুজন মিলে গোপুসোনার অভিষেক করানোর জন্য। আর প্রত্যেকবার জানো তো মানে এইখানে এসে যতবার আমি এই জন্মাষ্টমী করছি, আমার এই নিয়ে তিন বছর হলো এখানে জন্মাষ্টমী, আর বাড়িতে এক বছর করেছিলাম। তো এই তিন বছরই কিন্তু মিস্টার চক্রবর্তী আমার সাথে না খেয়ে বসে থাকে। ও বলে যে আমিও গোপালকে স্নান করাবো। আর এখন দেখো আমরা দুজনে আমাদের ছেলে, আমাদের ছোট্ট গোপুসোনাকে কিন্তু স্নান করিয়ে দিচ্ছি। কীরকম লাগছে অবশ্যই কিন্তু তোমাদের কমেন্ট করে জানাতে হবে। তো এত ভালো লাগছিল না এই মুহূর্তটা, মানে এই যে এতটা কাজকর্ম করলাম, সমস্ত কাজকর্ম না মানে এই সময়টা সব যেন ভুলে যাই, এত শান্ত লাগে মনটা। তো যাই হোক, এখানে ওর স্নান করানো হয়ে গেছে। আর ওর জন্য যে নতুন জামাটা কিনেছিলাম, আর এই জামাটা পরানোর জন্যই যেন তো ভীষণ এক্সাইটেড আমি ছিলাম। তো এখন এই জামাটা আমি ওকে সুন্দর করে পরিয়ে দেবো। তবে এই বছর ওর জন্য মালাটা একটু অন্য মানে অন্যরকমই এনেছি। প্রত্যেকবার আমি জুঁইয়ের মালা আনি, এইবার আর জুঁই ফুলের মালা আনিনি। দেখলাম বাজারে খুব সুন্দর সুন্দর কালারিং মালা উঠেছে, ফুলের ফুল দিয়েই আর কি, ফুলের মালা। তো সেই একটা মালা আমি কিনে এনেছি। মিস্টার চক্রবর্তীও বললো যে এই মালাগুলো ভীষণ ভালো লাগবে, হলুদ আর লালের মধ্যে জামা তো, আর সাদা আর পিঙ্কের মধ্যে মালা হলে ভীষণ কিন্তু ভালো লাগবে। তো সেই কারণের জন্য ওর জন্য এই রঙেরই মালা আমি এনেছি, তোমাদেরকেও দেখাচ্ছি। তোমরাও আমাকে কমেন্ট করে জানিও যে কীরকম দেখতে লাগছে। এইখানে তো গাঁদা ফুলটা আমরা অতটা পাই না, অতটা পাই না কি পাই না, খুব কম আমরা গাঁদা ফুলটা আর কি পাই। তো সেই কারণের জন্য গাঁদা ফুল আনার কোনো প্রশ্নই ওঠে না। আর এখানে দেখো ওকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, ওকে চন্দন টন্দনও লাগিয়ে দিলাম। আর এই হচ্ছে ওর এই মালাটা। তো প্রথমে ভুলেই গেছিলাম আগে তুলসীর মালাটা পরাবো, তারপর হচ্ছে ফুলের মালাটা দেবো। তো ওই কারণের জন্য প্রথমে ওই মালাটা আমি পরিয়ে দিতে যাচ্ছিলাম। আর এই তুলসীর মালাটা পরেও আমার গোপুসোনাকে এত সুন্দর দেখতে লাগছে, তোমরা একবার দেখে নাও।
আর এই হচ্ছে সেই মালাটা, যেই মালাটা আমি ওর জন্য কিনে এনেছি। আর কলকাতায় থাকলে তো তোমরা তো জানোই যে এই আজকের দিনটায় গোপালের জন্য ফুলের মুকুট কিনতে পাওয়া যায়। এক বছরই আমি ওকে পরাতে পেরেছিলাম, প্রথম বছর। আর তখন জানো তো আমি এই গোপাল পুজোর কিছুই কিন্তু জানতাম না ঠিক করে, কারণ আমার মাকে দেখেছি জন্মাষ্টমীর দিন লুচি, সুজি, পায়েস, তালের বড়া, মালপোয়া, নাড়ু দিয়ে সন্ধেবেলা পুজো দিত। মা এই রাত্রিবেলা বারোটার সময় উদযাপন করতো না, ভোগও দিতে পারতো না। তো সেই কারণের জন্য না আমি এত কিছু জানতাম না যে কী দিয়ে স্নান করাতে হয়, ফুলের মালা, মুকুট কিনতে পাওয়া যায়, এগুলো আমি কিছুই জানতাম না। তো বিয়ের পর যখন আমার প্রথম এই গোপালের প্রাণ প্রতিষ্ঠা হলো, তখন সর্দি সর্দির গোপাল সোনাকে নিয়ে কিন্তু আমাদের বাড়িতে এসেছিলো। তখন দিদিকে দেখেই আমার এই তিন বছরের জন্মাষ্টমীতে আমি যা যা করেছি, এইটু যেটুকুনি আমি জেনেছি বা শিখেছি এটুকুনি কিন্তু সর্দির থেকেই দেখে আমার শেখা, আমি নয়তো জানতামও না এত কিছু। তারপর রয়েছে আমার শ্বশুরমশাই, যে কিনা এই লক্ষ্মী পুজোর নিয়ম কানুন, দেখো মায়ের হাতে হাতে করা আর নিজের বাড়ির পুজোর দায়িত্ব নেওয়া দুটো কিন্তু আকাশ পাতাল তফাৎ। তো দু বছর আমি পুজো করেছি বাড়িতে, আগের বছর আমি পুজো করতে পারিনি, মা আর বাবা মিলে করেছিল। তো আমাকে কিন্তু সমস্ত নিয়ম কানুন বাবা হাতে ধরে শিখিয়ে দিয়েছে। কোনো কিছুতে বাবার বিরক্তি নিয়ে আমি না পারলেও বারবার জিজ্ঞাসা করতাম এটা কী করবো ওটা কী করবো, তো আমাকে দেখিয়ে কিন্তু দিত। তো এই বছর জন্মাষ্টমীতেও যখন ভিডিও কল করে দেখিয়েছি, শ্বশুরমশাই কিন্তু ভীষণ খুশি হয়েছে। আর এদিকে দেখো গোপাল সোনাকে ভোগ লাগিয়ে দিয়েছি, আর এখানে আমি আরতি করে নিচ্ছি। তবে ঘন্টা বাজাতে পারলাম না, তার কারণ অনেকটাই রাত হয়ে গেছে জানো তো, যেখানে যেরকম আর কি। আর মিস্টার চক্রবর্তীও বললো কালকে পুজো দেওয়ার সময় তুমি এই সমস্ত কিছু করো, আজকে আর ঘন্টা বাজাতে হবে না, অনেক রাত হয়ে গেছে। আর এখানে দেখো আমার গোপুসোনাকে সুন্দর করে আমি সাজিয়ে তুলেছি। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে আমার গোপুসোনাকে কীরকম দেখতে লাগছে। তাহলে চলো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আরেকটু বেশি ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আগামীকাল আছে জন্মাষ্টমীর ভিডিও, আর ওই দিনে জানো তো আমি গোপাল সোনার লীলা কিন্তু একটা জিনিসে বুঝতে পেরেছি। জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।